আমি কিছু বলতে চাই, আমাকে কি কিছু কথা বলতে দিবা তোমরা? যাই হোক, অধিকারের বাইরে গিয়ে কথা বলার জন্য আমি আগে থেকে আপনাদের কাছে মাপ চেয়ে নিচ্ছি, কিন্তু বিষয়টা আমাকে ভাবতে বাধ্য করেছে, আমি বলতে বাধ্য করেছে। ক্রিম আপা, উনি মা, তাই সন্তানের ভালোটা আমাদের চেয়ে বেশি বুঝবেন, সেটাই খুবই খুবই স্বাভাবিক। কিন্তু ইদানিং ওনার কয়েকটা ভিডিও দেখে আমি রীতিমতো চিন্তিত ওনার বেবিটা নিয়ে। এইটুকু একটা বেবির সাথে উনি যা করেন সেটা আসলে সুস্থ কিছু লক্ষণ না। বেবিটা শান্ত কিন্তু চুপচাপ, শুধুমাত্র তার শান্ত স্বভাবের জন্য না, বরং সে মানসিকভাবে যথেষ্ট ভীত তার মায়ের জন্য। এই ব্যাপারগুলো নিয়ে কি আমাদের কিছু করার নেই বলেন? উনি ভিডিওগুলোতে বেবিটার সাথে যা যা করেন প্রতিটা কাজই অনুচিত। এইটুকুনো বাচ্চাকে ব্রাইডাল মেকআপ, ব্রাইডাল ফেসিয়াল থেকে শুরু করে নান, গ্রিল সহ নানা ধরনের ঝাল খাবার এবং বয়সের সাথে একদম মানানসই না এমন খাবারও খাওয়ান তিনি। সাথে ধমকের উপর ধমক দেন এবং ভয়ও দেখান। অকারণে বাচ্চাটাকে ধমক দিয়ে ভয় পাইয়ে দেন। বাচ্চাটার ফেসে ওনার আতঙ্কে স্পষ্ট। এটার সমাধান কি হতে পারে? এটার সমাধান কি হতে পারে বলেন আপনারা? এটার একটা সমাধান খুঁজতেই হবে। আমি জাস্ট আপনাদের থেকে আলোচনা এবং গঠনমূলক সমালোচনা করতে চাচ্ছি একজন মা, মানে একজন মেয়ে হিসেবে। আশেপাশে আমি অনেক মাদেরকে দেখেছি। আমার মনে হয় আমাদের চুপ থাকা উচিত নয়। ফেসবুকে পাওয়ার সম্পর্কে আমরা সবাই কম বেশি জানি। চাইলে এটা পরিবর্তন করা সম্ভব। ভিউর জন্য যা খুশি তা করা যাবে না। আমাদের উচিত সুস্থ আলোচনার মাধ্যমে একটা সমাধান খুঁজে বের করা। বাইরের দেশেগুলোতে এসব আচরণ কল্পনাও করা যায় না, কিন্তু মানে বাইরের দেশে আপনি এই ধরনের আচরণ আরেকজনের বাচ্চার সামনে করবেন, একদম থানায় নিয়ে যাবে। মানে বাচ্চা ইয়াতে বাচ্চা কেয়ারিংয়ের একটা ইয়া আছে, ওখানে বাচ্চা ওরা নিয়ে যাবে, মায়ের থেকে দূরে রাখবে যদি দেখে বাচ্চার সাথে এই ধরনের আচরণ করে দেশের বাইরে। এটা নিয়ে একটা মুভিও আছে, আপনারা দেখবেন, রানী মুখার্জির। যাই হোক, তাই এটাকে স্বাভাবিকভাবে দেখার কোনো কারণ নাই। আমরা যদি ফেসবুকের মধ্যে আওয়াজ তুলি, হয়তো তিনি তার মেয়ের সাথে একটু ভালো ব্যবহার করবে, এই ধরনের মানসিক অসুস্থতার ব্যবহার করবে না। মা বাচ্চাটা মানসিকভাবে অসুস্থ হয়ে যাচ্ছে, মানসিকভাবে বিকারগ্রস্ত হয়ে যাচ্ছে আমার মনে হয়। যাই হোক, আমার সাথে আপনারা একমত থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি ভুল কিছু বললেও আপনারা ক্ষমা দৃষ্টি দেখে আমাকে কমেন্ট করে জানাবেন।